হে হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। আজকের বারটা শুক্রবার, আর এখন বাজে ঘড়িতে সকাল ওই 6টা মতন। দেখুন সকাল থেকে কেমন বৃষ্টি শুরু হয়েছে। সকাল থেকে না, কাল রাত থেকে শুরু হয়েছে, একভাবে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু কিছু করার নেই, উঠতেই হবে, কারণ আজকে আমাকে বেরোতে হবে। কোথায় যাব, কেন যাব সেগুলোও বলছি। দাঁড়ান, আগে রান্না বসাই চলুন, কারণ সকাল সকাল রান্না করে ফেলতে হবে। আর এই যে এর আগের দিনে কেরাটিন করেছি, সেই কেরাটিন করা চুল এইভাবে খুলে ঘুরে বেড়াচ্ছি। এটা জানেন তো বড় বিরক্তিকর একটা ব্যাপার, মানে আমাদের মতন যাদেরকে সংসার করতে হয়, বাকি বাইরের কাজ করতে হয়, তাদের জন্য তো একটু বেশিই বিরক্তিকর। কিন্তু কিছু করার নেই, হেয়ার কেয়ারও তো করতে হবে, আর বাকি বাড়ির সব কাজকর্মও করতে হবে, বাইরের কাজও করতে হবে, তো সব কিছু এভাবেই করতে হবে। আজকে যদি আমি পরশু দিন করেছি, আজকে আমার 3 দিন, আজকে আমি হেয়ার ওয়াশ করে নেব। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে করলাগুলো ভাজছি, আর রান্না করব হচ্ছে আলু দিয়ে, বেগুন দিয়ে, বড়ি দিয়ে, মাছ দিয়ে একটা ঝোল, আর কিছু না। বোন তো রয়েইছে, বোন আজকে বাড়ি চলে যাবে, মানে আমি যেহেতু বেরিয়ে যাব, ও আর আমার বাড়িতে থেকে কি করবে, ও দুপুরে খাওয়া দাওয়ার পর বেরিয়ে যাবে। আর আমিও মোটামুটি সন্ধ্যার দিকে বেরোবো, কারণ মানে আমাদের এখান থেকে ট্রেন রাত্রেবেলা 8টার সময়, আর হাওড়া থেকে 11টা 10-এ। আজকে আর আমার মনে হচ্ছে পার্লার যাওয়া হবে না, কারণ বাড়ির এইসব কাজকর্ম করে রান্নাবান্না সেরে আমার এখনও প্যাকিং বাকি আছে, ফাইনাল প্যাকিং তো এখনও হয়নি, তো সেই সবও করতে হবে। বোন রয়েছে, বোনও অনেকটা হেল্প করছে, কিন্তু তবুও বাইরে যাচ্ছি একা অনেকগুলো দিনের জন্য, সব কিছু ঠিক করে গুছিয়ে নিতে হবে। বোন থাকায় আমার অনেকটা হেল্প হচ্ছে, কারণ ও না আমাকে সমস্ত কিছু মনে করিয়ে করিয়ে দিচ্ছে, এটা নে, ওটা নে, সেটা নে। তো যাই হোক, দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আর আলু বেগুন সব ভেজে, বড়িগুলোও ভেজে তুলে নিয়ে আদা জিরে দিয়ে, একটু পেঁয়াজ দিয়ে, আর একটু সর্ষে বাটাও দিয়েছি, দিয়ে এখানে মাছের ঝোলটা বসিয়ে দিলাম। আর আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, তখন বড়িগুলো দিয়ে দিলাম, একটু চিনি দিলাম, আর হয়ে গেছে। মাছগুলো দিয়ে ফুটিয়ে আর নামিয়ে নেব। এই দেখুন মাছের তরকারি এখানে আমার একদম রেডি। এবার চলুন তাহলে ঝটপট করে বাসনগুলো মেজে নিই, রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তারপরে গিয়ে হেয়ার ওয়াশ করব, তারপরে গিয়ে বাকি কাজগুলো করব। মাঝে তো আমি অনেক দিন থাকবো না বাড়িতে, তো আমার খুব টেনশান হচ্ছে জানেন তো, যে আমার হাজব্যান্ড, ছেলে, ওরা যে বাড়িতে কি করবে, কি রান্না করবে, কখন খাবে, কীভাবে ও সব কিছু ম্যানেজ করবে। বাড়ি থেকে এতগুলো দিন আমি এত দূর গিয়ে একা একা থাকবো, সেটাও একটা চিন্তা হচ্ছে। কিন্তু কিছু করার নেই, যাবো যেহেতু চিন্তাভাবনা নিয়েছি তো যেতেই হবে।
এদিকে সব কাজ আমার মোটামুটি হয়ে গেছে, এবার চলুন স্নান করে নিই। স্নান করে এসে দেখছি এখনও এইরকম সব অবস্থায় রয়েছে। এই দেখুন এখনও পর্যন্ত, মানে আজকে যাব, আজকে পর্যন্ত আমার পার্সেল আসছে। তো মোটামুটি যেগুলো যা আমার নেওয়ার সেগুলো আমি সব কিছু মনে করে করে নিচ্ছি। আর প্যাকিং করতে করতে ভাবছি কি জানি কোনো কিছু ভুলে যাচ্ছি না তো, কি জানি সব কিছু নিচ্ছি তো।
হয়ে যাচ্ছে। দুর্গাপুজোর পরেই? লক্ষ্মী পুজোর পরের দিন। কদিনের? 7 দিন। দেখা যাক, হ্যাঁ কে আসে। বোন স্নান করেছে।
আমি তো এখানে প্যাকিং নিয়ে ব্যস্ত, আর কাকিমা এসেছে একবার আমার সাথে দেখা করতেই, কখন বেরোবো না বেরোবো এইসব কিছু জানতে। আর এখানে এই আয়নাটা নিয়ে যাব ভেবেছি, কিন্তু এই স্ট্যান্ডটা না অনেকটা জায়গা নিয়ে নিচ্ছে, আমার ব্যাগে এত জায়গাই নেই, এত কিছু সব কিছু জিনিস নিতে নিতে এমন ভর্তি হয়েছে যে একটাও এক্সট্রা জিনিস নেওয়ার জায়গা নেই। তো বোন আমাকে বললো স্ট্যান্ডটা খুলে নে, আমি পারছিলাম না, ওই খুলে দিল। এইসব দিকে ওর মাথা খুব চলে, কোনো কিছু জিনিস ঠিক করে দেওয়া এই সব কিছু। তো ও তো আমার অনেক উপকারে আসে, যেন মনে হয় ওকে ছাড়া কিছু ভাবতেই পারছি না। তো এই কদিন ছিল আমার অনেক কাজ করে দিয়েছে। চলুন এবার দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে, আমরা খেয়ে নিই। খেয়ে নেওয়ার পরে যে কাজগুলো আছে সেইগুলো হচ্ছে, আমি যে ট্রেনে যাব, ট্রেনে দুদিন জার্নি করব, তো বাড়ি থেকে কিছু খাবার নিয়ে যাব, কারণ ট্রেনের খাবার একদম বেকার হয়, খেতে একদম ভালো লাগে না, কোনো টেস্ট থাকে না। তো কিছু খাবার বাড়ি থেকে নিয়ে যাব যাতে ট্রেনে আমাকে খাবার সেইভাবে কিনে না খেতে হয়। এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়ে নেব, আর ব্রাউন ব্রেড, জ্যাম, বাটার, কিছু ফ্রুট, বিস্কিট, এই সব আর কি। এগুলো সব ডাব্বায় নিয়ে যাব। আর সন্ধ্যাবেলা কি রাত্রেবেলা খাওয়ার জন্য ভেবেছি একটু ওই নুডলস নিয়ে এসেছি, আটা নুডলস, ওটা বানিয়ে নেব। তো এই কাজগুলো এখন খাওয়া দাওয়ার পর গুছিয়ে রাখছি। এবার একটু রেস্ট করব, কারণ যেটা আপনাদেরকে বলা হয়নি, আমি যে ডক্টর দেখাচ্ছিলাম, এই এত এত টেস্ট, মেডিসিন, মানে ওই যে ইউএসজি করতে দিয়েছিল, ব্লাড টেস্ট, এইসব আমাকে জিজ্ঞাসা করেছে অনেকেই যে কি হয়েছে আমার। তো কি হয়েছে বলতে খুব বেশি কিছু না, তবে আমার অনেক বছর আগে আমি টেস্ট করিয়েছিলাম, আমার সিস্ট ছিল, মানে কিছু প্রবলেমের জন্যই আমি ডক্টরের কাছে গিয়েছিলাম, তো উনি সব টেস্ট করে বলেছিলেন সিস্ট আছে। তারপর থেকে ওষুধ টষুধ নিয়ে ঠিকই ছিলাম, মানে অপারেশন করার মতন কিছু না, ছোটো সিস্ট, মেডিসিনে ঠিক হয়ে যাবে বলেছিলেন। কিন্তু এখন আবার পিরিয়ড প্রবলেমটা হচ্ছে, মোটামুটি 2-3 মাস পিরিয়ড হয়নি, তো সেই কারণেই ডক্টর দেখিয়েছি, সেই কারণেই আর কি সেই সব টেস্ট। আর উনি মেডিসিন দিয়েছেন, উনি আমাকে বললেন যে 15 দিনের মধ্যে পিরিয়ড হয়ে যাবে। আর হলো তো হলো, একদম ঠিক যাওয়ার আগের দিনে। কি কষ্ট বলুন দেখিনি।
সেই কারণে এখানে আমি এখন পেটে এত বেশি ব্যথা করছে, পেটে, কোমরে, পায়ে, তো এখানে হট ব্যাগে গরম জল করে সেক নিচ্ছি।
মামা মামা
আর বোন এখানে রেডি হয়ে গেছে, বেরিয়ে যাবে, কারণ আকাশের ওয়েদারটা তো খুব একটা ভালো নয়। কাল রাত থেকে খুব বৃষ্টি হচ্ছিলো আজকে সকাল পর্যন্ত, তো একটু সকাল সকালই ও বেরিয়ে যাচ্ছে।
এক মাস
10 টাকা দিয়ে
তুমি জামাই ষষ্ঠীর সময় জামাই ষষ্ঠীতে আসবে না আপনি?
ব্যাগটা নাও।
না, বলছি জামাই ষষ্ঠী মামার বাড়ি যাবো, হবে না, এবারে জামাই ষষ্ঠী ক্যান্সেল।
তাহলে পাপাও যাবে না?
জামাই ষষ্ঠী লতা লতা না, জামাই ষষ্ঠী লতা লতা বেশ বোনপো ষষ্ঠী হতো, হ্যাঁ, নাতি ষষ্ঠী, দিদা দিদা নাতি ষষ্ঠী এবারে হবে না। রুমাল রুমাল।
রুমাল কি হবে? টিস্যু আছে তো?
দেখেছেন বাড়ি যাবে বলে বেরিয়ে পড়েছে, তখনও আমাকে মনে করিয়ে দিচ্ছে, দি এটা নে ওটা নে,
আমার একটা স্টাইল।
সাবধানে যাবি, গিয়ে ফোন করবি।
আর যাওয়ার সময় এটাও বলছে দি একটা রুমাল রাখবি সাথে। কত কিছু আমাকে মনে করিয়ে করিয়ে দিল। ও বাড়ি চলে গেল, মনটা খারাপ হয়ে গেল, কি জানি আবার কতদিন পর দেখা হবে, বেশ অনেকগুলো দিন আমি থাকবো না যেহেতু বাড়িতে। তো ও চলে গেল। এখানে টিম টিমকে নিয়ে একটু আমাদের মস্তি চলছিল, টিম টিমও এখন বাড়ি চলে গেছে। আমি ভাবলাম যে বাড়ির সব কাজগুলো গুছিয়ে এবার তাহলে ম্যাগিটা বানিয়ে নিই, না হলে এরপর আর সময় পাবো না, আমাকে রেডিও হতে হবে। আর ম্যাগিটা বানাতে একটু তো সময় লাগবেই, যতই বলুক 2 মিনিটে রেডি হয়ে যায়, 2 মিনিটে রেডি তো হয় না। প্রথমে ম্যাগিগুলো একটুখানি 2-3 মিনিট মতো ফুটিয়ে নিলাম জলেতে, তারপরে এটা ছেঁকে নেব, নিয়ে এবার সবজি দিয়ে বানাবো আমি। বেশি কিছু না, ওই একটু পেঁয়াজ কুচি দেবো, অল্প একটুখানি সাদা তেল দিলাম প্রথমেই, দিয়ে একটু পেঁয়াজ কুচি দেবো, পেঁয়াজগুলো হালকা হালকা ভেজে নিয়ে তারপর ওই বাড়িতে সবজি যেগুলো যা ছিল তার মধ্যে গাজর, ক্যাপসিকাম, বরবটি কড়াই আর টমেটো, ব্যাস এইটুকুই। এই সব সবজিগুলো দিয়ে অল্প একদম একটুখানি নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর তারপর ম্যাগি মশলাটা দিয়ে দেবো, দিয়ে এবার ম্যাগিটা দিয়ে ভালো করে মিক্স করে নেবো, ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে। 2 মিনিট নয়, 10 মিনিট মতো তো লাগেই আমার ম্যাগি তৈরি করতে। আর এখানে আমি ম্যাগি করছি, টিম টিম আবার তখন এসে গেছে আমাদের বাড়িতে। ও না যেতেই চাইছে না কিছুতেই, ও ভাবছে যে পিয়া থাকবে না, পিয়া ব্যাগ ট্যাগ গুছিয়ে চলে যাচ্ছে, হ্যাঁ, তো এইসব কারণেই হয়তো কিছুতেই বাড়ি যাবে না আজকে, সব সময় ও এখানে। আমি থাকবো না, আমার ছেলে হাজবেন্ড এরা যে কী করবে এই ভেবে ভেবে আমার এত বেশি মন খারাপ হয়ে যাচ্ছে। ওদেরকে ছেড়ে একা একা এতদিন তো আমি কোথাও থাকিনি। এখানে দেখুন ম্যাগিটা আমার হয়ে গেছে, ম্যাগিটা হয়ে যেতে তারপরে আমি গিয়ে রেডি হচ্ছিলাম। আর ম্যাগিটা ঠান্ডা হয়ে গেছে, এবার টিফিনে ভরে নেবো। তার আগে ছেলেকে একটুখানি দিলাম, ওকে বললাম যে তুই টিফিন করে নে সন্ধ্যাবেলা, আর বাকিটা আমি টিফিনে একটু ভরে নেব, আর একটু এখন আমি নিজে খেয়ে নেব। এই দেখুন ওখানে নিয়ে যাওয়ার জন্য, মানে ট্রেনেতে খাবার জন্য নিয়ে যাওয়ার জন্য এই খাবারগুলো আমি মোটামুটি এবার সব প্যাক করে নিই, নিয়ে চলুন রেডি হয়ে বেরিয়ে পড়ি।
এখানে ঠাকুরকে গিয়ে আগে প্রণাম করে এলাম। মনটা না সত্যি বড্ড বেশি খারাপ করছিল, ওদেরকে ছেড়ে আমি একা এতদিন কোথাও গিয়ে থাকিনি, আর একা একা তো আমি যাইনি। আমার ছেলের না খুব মন খারাপ যে মাম্মি এতদিন থাকবে না।
এই তো নিয়ে নিচ্ছি একটা জল।
আমার হাজব্যান্ড তো আমার সাথে হাওড়া পর্যন্ত যাচ্ছে ট্রেনে তুলে দেওয়ার জন্য, আর ছেলেটা একা একা বাড়িতে কী করবে, ওই জন্য ভাগ্নিকে আসতে বলেছিলাম, ওর সাথে আমার ছেলে ওদের বাড়ি চলে যাচ্ছে। আর এখানে আমি রেডি হয়ে বেরিয়েও পড়েছি। চলুন টিম টিমের সাথে দেখা করে নিই, আর দিদি ভাগ্নি এদের সবার সাথেও একবার দেখা করে নিই। বাড়ি থেকে তো স্টেশন খুব বেশি দূর নয়, অটো করে চলে যাব, অটো টোটো যেটাই পাবো 10 মিনিট লাগবে পৌঁছে যাব।
ভাইকে দেখবি
আর ছেলে এখান থেকে চলে গেল আমার ননদের বাড়ি, আর আমরা দুজনে এখানে টোটোতে উঠে পড়েছি, 10 মিনিটের মধ্যে পৌঁছে যাব।
নাকি ওপারে নামবে গিয়ে?
আর এখানে দেখুন না জল হয়ে কি অবস্থা হয়েছে।
তা জলে একবারে সমুদ্র হয়ে আছে।
এইখানটা নামিয়ে দেওয়া যাবে?
ও পারে না, ও পারে নামলেও সে আপনাকে আবার সেই টপকে আসতে হবে।
ওপারে নয়, বলছি এইখানটা নামিয়ে দেওয়া যাবে একবার দাঁড় করিয়ে?
ও মাঝখানে নামানো যাবে না।
কোনো রকমের রাস্তার ওই ছোটোখাটো সমুদ্রটা পেরিয়ে আমরা এপারে এলাম, এসে টিকিট কেটে এবার এদিক দিয়ে স্টেশনের উপরে চলে যাব।
কোনটা দিয়ে যেতে পারবো তো?
তো এখন বাজে ওই 8টা মতো, 8টা 10 এরকম সময়ে ট্রেনটা রয়েছে। আর হাওড়াতে তো ট্রেনের টাইম রয়েছে 11টা 10। আর এদিকে হাওড়া থেকে আমাদের ধনেখালি পর্যন্ত আসার যে লাস্ট ট্রেন সেটা হচ্ছে 11টা 15-য়। এবার আমার ট্রেনটা যদি টাইম মতো দিয়ে দেয় তবেই আমার হাজব্যান্ড আমাকে তুলে লাস্ট ট্রেনটা ধরতে পারবে, আর যদি ট্রেনটা লেট হয় তাহলে তো ও আসতে পারবে না।
এগুলো ব্যাগ ফেরত নিয়ে যাবে আবার, আমার ব্যাগে আর জায়গা নেই।
এখানে প্রসেনজিৎও যাবে বলেছিল সাথে, কারণ আমার হাজব্যান্ড বলছিল যে অত রাতে একা একা আসবো, তো সেটা একটা টেনশানের ব্যাপার।
এই তো এসে গেছে।
তো প্রসেনজিৎকে বললাম, ও বললো আমি যাব। ও আবার এখানে দেখুন কত কিছু খাওয়ার জন্য নিয়ে এসেছে, একেই আমার ব্যাগে জায়গা নেই, ও আবার এত কিছু নিয়ে এসেছে, এত খাবার আমি কী যে করবো। তো যাই হোক, আমরা এখানে চলে এসেছি স্টেশনে। আর হ্যাঁ, এটা তো বলাই হলো না এখনও যে আমি যাচ্ছি কোথায়। আমি যাচ্ছি হচ্ছে সুরাট। আর চলুন এবার তাহলে প্ল্যাটফর্মের দিকে যাই। এখানে তো দেবে না, কত নম্বর প্ল্যাটফর্মে দেবে না দেবে সেগুলো একটু দেখতে হবে আমাদেরকে। এত দূর রাস্তা travel করব, তাও আবার পিরিয়ড অবস্থায়, মানে এত বেশি কষ্ট হচ্ছে আমার। এক তো প্রতি মাসে পিরিয়ড হলে এটা একটা কষ্টের ব্যাপার, আর আমার তো 3 মাস পর, তো এটা অনেকটা বেশি কষ্টের। আর এখানে অনেকেই হয়তো বলবে যে এগুলো বলারই কি আছে, কিন্তু এটা না বলারও কিছুই নেই, এটা একটা খুবই কমন ব্যাপার। তো আমি যেহেতু ডক্টর দেখিয়েছি, এত টেস্ট, আমাকে অনেকে জিজ্ঞাসাও করেছে যে আমার কি হয়েছে, তো সেই জন্যেই আর কি ওটা বলা। যাই হোক, আমাদের মেয়েদের জন্য এগুলো আমাদেরকে সহ্য করতেই হয়, ঠিক আছে, কোনো ব্যাপার না।
এখানে দাঁড়িয়েই আছি, দাঁড়িয়েই আছি, ট্রেন তো দেওয়ারও নাম নেই, কটায় দেবে, কত নম্বরে দেবে, এইসব কিছু দেখাচ্ছেও না। এত কষ্ট হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এতক্ষণ শুধু পেটে যন্ত্রণা, পায়ে যন্ত্রণা, কোমরে যন্ত্রণা এইসব হচ্ছিলো, এখন তো আমার মাথাতেও যন্ত্রণা হচ্ছে, আর খিদেও পেয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে। তো এখানে দেখাচ্ছে যে 22 নম্বরে দেবে, তো আমরা বললাম চলো তাহলে ওইদিকে যাওয়া যাক। তো এখানে আমরা 22 নম্বরের দিকে এলাম, কিন্তু এখনও পর্যন্ত ফাইনাল বলেনি যে ট্রেন কটায় দেবে বা ট্রেন লেট কিনা। আমার খিদে পেয়েছিল, আমি ভাবলাম চলো একটু তো কিছু খাওয়া যাক, কিন্তু স্টেশনে আর কি খাবো, খাওয়ার মতন সেরকম কিছুই পেলাম না। তো ভাবলাম যে একটুখানি কেক নিয়েই খাওয়া যাক। এদিকে 11টা বেজে গেছে, এখনও ট্রেনের কোনো খবর নেই। তো 11টা 15-য় বললো যে ট্রেনটা লেট ঢুকবে, ট্রেনটা ছাড়বেও লেট। তো ফাইনালি 11:30টার সময় আমার এই ট্রেনটা ঢুকলো। আর যে ট্রেনটা হাওড়া থেকে বর্ধমান যাওয়ার, মানে যে ট্রেনটায় আমার হাজব্যান্ড প্রসেনজিৎ ওরা ফেরত যেত, ওই ট্রেন তো 11টা 15-য় বেরিয়ে গেছে। ওদের দুজনকে এখন আমার জন্য সারা রাত স্টেশনে বসে থাকতে হবে। কি কষ্ট বলুন দেখিনি, কিন্তু এখানে কিছু করারও নেই। যাই হোক, আমার ট্রেন তো এসে গেছে, চলুন আমি তাহলে ট্রেনে উঠে পড়ি। এই দুদিন এখন আমাকে ট্রেনেই থাকতে হবে। আজকে রাতের বেলা ট্রেনে উঠছি, সেই পরশু দিন সকালবেলা নামবো। এত দূর রাস্তা একা travel এই প্রথমবার করছি, হাজব্যান্ড ছেলে রেখে যাচ্ছি, বড্ড চিন্তা হচ্ছে, মনটাও খারাপ করছে, কিন্তু যেতে তো হবেই।
বাড়িতে রোজে শুতে চলে আসবে।
আর কেন যাচ্ছি, কী জন্য যাচ্ছি সেটা না হয় পরের ব্লগে বলবো।
বলছি বাড়িতে রোজে শুতে চলে আসবে।
আর ট্রেন তো এবার ছেড়ে দেবে, উঠেই শুয়ে পড়বো, খুব কষ্ট হচ্ছে, আজকে আর কিছু খাবো না।
বলছি বাড়িতে রোজে শুতে চলে আসবে।
তো চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।
টাটা।
আর ভিডিওটা যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।